তুমি নাকি মাছের মাথা খুব ভালোবাসো, তোমার মা ফোনে সেদিন বলছিল। আজ থেকে মাছের মাথা তাহলে তুমিই খেও। আমাদের বাড়িতে আবার গাদা পেটি এসব কেউ খায় না। এতদিন মুড়ো লেজা কাজের মেয়ে অন্তুর মা নিয়ে যেত, এবার থেকে তাহলে বারণ করে দেব। তা লেজা টাজাও খাও নাকি তুমি? তাচ্ছিল্যের গলায় বললেন ভাস্বতী দেবী, দেবশ্রীর শাশুড়ি। বাটিতে রাখা বড় মুড়োর চেহারাটা দেখে মন ভরে উঠেছিল দেবশ্রীর। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে সে, নিয়মিত পাতে মাছ পড়ত না। ভেবেছিল মধ্যবিত্ত পরিবার, বিয়ের পর নিয়মিত মাছ তো জুটবেই। এসেই দেখল পাতের সামনে বড় মুড়োর বাটি। কিন্তু শাশুড়ির তাচ্ছিল্য ভরা কথা শুনে কাজের লোকের সঙ্গে তুলনায় বুকের ভিতরটা প্রবল কষ্টে জ্বলে পুড়ে গেলেও পড়ে পাওয়া চোদ্দ আনার মতো বড় মুড়োটা চেটে পুটে খেয়ে নিল সে। মনে মনে অদেখা বিধাতার উদ্দেশ্যে ধন্যবাদ জানালো, ভাগ্যিস এরা কেউ মুড়ো খায় না। প্রাইভেট কোম্পানিতে সামান্য মাইনের চাকরি করত বাবা। নুন আনতে পান্তা ফুরানো সংসারে কষ্টে সৃষ্টে জোগাড় করা মাছের পিসটা মুড়োটা দেবশ্রীর পাতেই পড়ত। কিন্তু বছর পাঁচেক বাদে তার একমাত্র ভাইটা জন্মাতেই পরিস্থিতির আমূল পরিবর্তন হয়ে গেল। বাড়ির একমাত্র ছেলে, বংশের প্রদীপ বলে কথা, যেটুকু ভালো মন্দ বাড়িতে আসবে সব তাকেই দিতে হবে। ঠাকুমার হুকুমের উপর মা সেদিন কিচ্ছুটি বলতে পারেননি। একটু বড় হতেই বুঝতে পেরেছিল ঠাকুমার ইচ্ছেতে বাবারও প্রচ্ছন্ন মদত ছিল। ভাই জন্মানোর পর থেকেই বাড়ি ফিরে কেবল ভাইকেই আদর করত বাবা। অফিসের ব্যাগে করে লজেন্স রসগোল্লা নিয়ে আসতো। বাড়িতে যে সেও একটা মানুষ সে কথা যেন কারোর মনেই থাকতো না। তুচ্ছ তাচ্ছিল্য হয়ে উঠেছিল দেবশ্রীর জীবনের অঙ্গ। ভেবেছিল শ্বশুর বাড়িতে এসে একটু আদর পাবে সে, সঙ্গে যত্ন। কিন্তু কয়েকদিনের মধ্যেই বুঝতে পেরেছিল সবই বৃথা। যাকে বাপের বাড়ির মানুষ ভালোবাসে না, তার শ্বশুর বাড়ির লোকজনও কদর করে না। বাড়ির কেউ যত্ন না করলে কি হবে? পড়াশোনায় দিব্যি মাথা ছিল দেবশ্রীর। প্রতি বছর ক্লাসে প্রথম হতো সে। কিন্তু দিনের শেষে মেয়ে তো বটে, প্রাইভেট টিউশন জোটেনি কোনো দিন। কিন্তু স্কুলের দিদিমণিরা বড্ড ভালোবাসতেন এই গরিব মেধাবী মেয়েটাকে। তাদের হাত ধরেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে লেটার মার্কস এসে যায় দেবশ্রীর ঝুলিতে।
ম্যাথস অনার্স নিয়ে কলেজে ভর্তি হলেও প্রথম বর্ষেই অনার্স কেটে যায় তার। কলেজের ক্লাস করতে গিয়ে সে বুঝেছিল স্কুলের সেরা মেধাবী ছাত্রীটি পুকুরের সবচাইতে বড় মাছ হতে পারে, কিন্তু দিঘির জলে সাঁতার দেওয়ার সময় সে অতি সাধারণ হিসেবে প্রতিপন্ন হয়। কলেজের শিক্ষিকাদের হাতে অত সময় নেই, তারা নানা কাজে ব্যস্ত থাকেন। সাধারণ পাসকোর্সেই গ্র্যাজুয়েশন শেষ করে সে।
বাবার অফিসে কাজ করতেন শ্যামলবাবু। অফিসের মানুষ, উঁচু পোস্ট। একবার বিশেষ কারণে অফিসে গিয়েছিল দেবশ্রী। নরম স্নিগ্ধ মুখশ্রী দেখে কথাবার্তা বলে শ্যামলবাবুর তাকে ভারী পছন্দ হয়ে যায়। একমাত্র ছেলের পাত্রী হিসেবে তিনি নির্বাচন করে বসেন।
এই কয়েকদিনে স্বামীকে তেমন একটা চিনতে পারেনি দেবশ্রী। দেখে মনে হয় মুখ চোরা গোছের, লাজুক, কথাবার্তা তেমন একটা বলে না। আদৌ তাকে পছন্দ করে কিনা বোঝে না সে। তবে রাতে আদর করে কাছে টানতে তার ভুল হয় না। সারাদিনের কাজের শেষে দেবশ্রীর এইটুকুই যেন শান্তির জায়গা, স্বামীর বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়া। এত তাড়াতাড়ি বিয়ে করার ইচ্ছে ছিল না দেবশ্রীর। তার ইচ্ছে ছিল ছোটখাটো একটা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্স করার। কিন্তু সেদিন বাবা অফিস থেকে বাড়ি ফিরে এমন করতে লাগলো যেন আকাশের চাঁদ তাদের কুঁড়ে ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে। প্রবল আপত্তি জানিয়েছিল মা। বলেছিল, করছে তো মেয়েটা, অনেক কষ্ট করছে নিজের পায়ে দাঁড়াতে, দেখোই না কত দূর কি করতে পারে, বিয়ে তো সবারই হয়। এক ধমকে বাবা থামিয়ে দিয়েছিলেন মাকে, তোমার ওই ধিঙ্গি মেয়ে কত কি করবে তা আমার ভালো রকম জানা আছে। মাঝখান থেকে বয়স বাড়বে, তখন আর কেউ বিয়ে করতে চাইবে না, পণ দিয়ে পাত্র খুঁজতে হবে। ভারী মেয়ে বিয়ের চক্করে আমাকে ফতুর করে ছাড়বে। এখানেই মেয়ের বিয়ে দেব আমি। ঠাকুমাও এসে চেঁচামেচি শুরু করে দিয়েছিল সেদিন। কোণঠাসা মা কিছুই করে উঠতে পারেননি। দেবশ্রীর মনে হয় ওই বাড়িতে যদি কেউ একজনও তাকে মন থেকে ভালোবেসে থাকে, সে তার মা। আসলে নাড়ি কেটে জন্ম দিতে হয়েছে তো, তাই মায়াটা থেকেই গেছে। নইলে কি আর কথায় কথায় শাশুড়িকে বলতো সে মুড়ো খেতে ভালোবাসে? বাড়িতে থাকাকালীন কালে ভদ্রে ভাইকে লুকিয়ে তার পাতে মাছের মাথা দিয়ে ফিসফিস করে বাতাসেরও যাতে কানে সেই কথা না যায় এমন গলায় বলতো, খেয়ে নে মা, কেউ দেখলে অনর্থ বাঁধবে।
বিয়ের আগে টিউশনি পড়িয়ে কয়েকটা চাকরির পরীক্ষায় বসেছিল সে। সরকারি চাকরি প্রস্তুতি নিয়েছিল, জানতো হবে না, অনেক কাট অফ থাকে, তবুও একটা ভালো জীবনের লোভ তাকে প্ররোচিত করেছিল পরীক্ষায় বসতে। অপমানের মাছ ভাত খেয়ে দুপুরবেলা ঘষে ঘষে বাসন মাজছিল দেবশ্রী। হঠাৎ শাশুড়ির মধুর গলার আওয়াজে চমকে উঠল, তোমার চিঠি এসেছে বৌমা, সরকারি চাকরির চিঠি। চমকে উঠেছিল দেবশ্রী। হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট কম্বাইন্ড লেভেলের সব থেকে নিচু পোস্ট, ইনকাম ট্যাক্স হাবিলদার, মাত্র উনিশশো গ্রেড পে, কিন্তু সরকারি চাকরি তো। শাশুড়ির চোখেও সেদিন তাচ্ছিল্যের পরিবর্তে দেখেছিল সম্ভ্রমের ছোঁয়া। কপালে হাত রেখে শ্বশুরমশাই সেদিন বলেছিলেন, এভাবেই পায়ে পায়ে এগিয়ে যাও বৌমা, তোমার পাশে আমরা সবাই আছি। হিরে চিনতে আমার ভুল হয়নি, দেখলে তো ভাস্বতী কেমন সরকারি চাকরিটা লাগিয়ে ফেললো। স্নেহাংশুর মধ্যে তেমন একটা তাপ উত্তাপ কোনোদিনই দেখেনি দেবশ্রী। চাকরির চিঠি আসার পরের দিন একটা ব্র্যান্ডেড হাতঘড়ি এনে বলেছিল, সময়ের সদ্ব্যবহার করতে কোনোদিন ভুলো না, সময়ই পারে অপমানকে সম্মানে বদলে দিতে। স্বল্প কথায় সবটা যেন বুঝিয়ে দিয়েছিল স্নেহাংশু। মনে মনে কৃতজ্ঞ হয়েছিল দেবশ্রী। প্রতিবাদ তবে এমনভাবেও হয়। সেদিন সে দুঃখ পেয়েছিল শাশুড়ির এমনভাবে অপমানের পরও স্বামী কিছু বলল না দেখে। আজ বুঝল সঠিক সময়ের অপেক্ষায় সে ছিল। শ্বশুর বাড়ির আনন্দের খবর গিয়ে পৌঁছলো বাপের বাড়িতেও। যত্ন করে মেয়ের পাতে মুড়ো তুলে দিয়ে হেসে মা বলল, তোর বাবা আজ তোরই জন্য দেখে শুনে কাটিয়ে এনেছে রে। পাশে বসা কিরণবাবু করুণ মুখে বলে উঠলেন, জানিসই তো মা সংসারের কি অবস্থা, ভাইকে প্রাইভেটে ইঞ্জিনিয়ারিং পড়াতে গিয়ে টাকা পয়সা প্রায় শেষ, সেমেস্টারের ফি চোকানোই দায়। ঈশ্বরের কৃপায় সরকারি চাকরি তো পেলি, যদি কিছু সাহায্য করিস। একটু পড়তে চেয়েছিলাম বাবা, তাও তোমার পছন্দ হলো না। হাতের কাছে পাত্র পেতেই বিয়ে দিয়ে দিয়েছিলে। ভালো মন্দ সবকিছুই ভাইয়ের জন্য। আমার ইচ্ছে অনিচ্ছের কোনো খবর রেখেছ কি? আজ সাহায্যের প্রত্যাশা করো কোন মুখে? এই মুড়ো আমার গলা দিয়ে নামবে না মা। এতদিন যার পাতে দিয়ে এসেছ, যত্ন করে আজও তার পাতেই দিও। দুটি চোখ নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিরণবাবুর মুখের দিকে, যেন নিঃশব্দে বলে ওঠে, ভেবে দেখো এতদিন করেছ কি। ভাবি কাল কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। সমাপ্ত। গল্পের নাম ব্যবহার। গল্প পাঠে আমি অর্পিতা, লেখিকা অনিন্দিতা দাস এবং সম্পাদনায় রয়েছেন নমস্কার।
জয়ন্ত।